ইতিহাস শুধু সিংহাসন, যুদ্ধ কিংবা রাজকীয় ষড়যন্ত্রের গল্প নয়। ইতিহাস হলো নগর গড়ার কাহিনী, সভ্যতা নির্মাণের ইতিহাস। ভারতবর্ষের ইতিহাসে এমন অনেক সুলতান ছিলেন যারা শুধু যুদ্ধে জিতেননি, বরং নতুন শহর গড়ে তুলেছিলেন। ভারতীয় উপমহাদেশে দিল্লির সালতানাতের মুসলিম শাসনের যে ইতিহাস বারোশো ছয় থেকে শুরু হয়ে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত দীর্ঘ ইতিহাসের মধ্যে বারোশো ছয় সাল থেকে শুরু করে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত মোট তিনশো বাইশ বছর হিন্দুস্থান কোনো একক মুসলিম রাজবংশের দ্বারা পরিচালিত হয়নি, বরং একাধিক মুসলিম রাজবংশ এই দীর্ঘ সময় হিন্দুস্তানকে শাসন করেছে। বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত হিন্দুস্থান নিয়ন্ত্রণকারী এই একাধিক তুর্কি আর আফগান মুসলিম রাজবংশের শাসনকে একত্রে দিল্লির সালতানাত বা দিল্লির সুলতান শাহী নামে অবহিত করা হয়। সাম্রাজ্যগুলো হল মামলুক সালতানাত, খিলজি সালতানাত, তুগলক সালতানাত, সৈয়দ রাজবংশ আর লোদি রাজবংশীয় শাসন। দর্শক মণ্ডলী, দিল্লির সালতানাতের ইতিহাসে লোদি রাজবংশ একটি তাৎপর্যপূর্ণ অধ্যায়। চোদ্দশো একান্ন সাল থেকে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত প্রায় পঁচাত্তর বছর দিল্লির সালতানাত শাসন করেছিল লোদি রাজবংশ। দিল্লির সালতানাতের ইতিহাসের ধারাবাহিক আলোচনায় লোদি রাজবংশের দ্বিতীয় সুলতান সুলতান সিকান্দার খান লোদি, যিনি গড়ে তুলেছিলেন এক বিস্তৃত নগর, লাহোর নগর। না, এটা পাকিস্তানের লাহোর নয়, এটা ছিল দিল্লির বুকে গড়ে ওঠা এক নবজন্মের শহর, এক নতুন রাজধানী, এক নতুন কেন্দ্রবিন্দু। আজ আমরা জানব সুলতান সিকান্দার লোদি এবং তার প্রতিষ্ঠিত লাহোর নগরীর গল্প এবং তার রাজত্বকাল সম্পর্কে আলোচনার নবম পর্ব শুনবার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। চোদ্দশো উননব্বই সালে দিল্লির সালতানাতের নতুন সুলতান হলেন সিকান্দার খান লোদি। তার পিতা বাহলুল লোদি ছিলেন লোদি বংশের প্রতিষ্ঠাতা এবং আফগান শাসক হিসেবে দিল্লির সিংহাসন পুনরুদ্ধারে সফল। কিন্তু বাহলুল লোদি ছিলেন তুলনামূলকভাবে রক্ষণশীল ও সামরিক নির্ভর শাসক। সিকান্দার লোদি ছিলেন তার বিপরীত, সাংস্কৃতিক, কূটনৈতিক, প্রশাসনিক শাসনের প্রবক্তা, তরুণ, বুদ্ধিমান, সাহিত্যানুরাগী, চিন্তাশীল। রাজ্য পরিচালনার পাশাপাশি তার মনে বাসা বাঁধল এক প্রশ্ন, আমি কি শুধু শাসন করেই ইতিহাসে স্মরণীয় হব, নাকি কিছু গড়ে তুলে যাব? তাই ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর প্রথমেই তিনি চোদ্দশো বিরানব্বই সালে আগ্রাকে দিল্লির সালতানাতের নতুন রাজধানী হিসেবে ঘোষণা করেন এবং সেখান থেকেই তার শাসন কার্য পরিচালনা করেন।
তারপর এক যুগ পেরোতেই সুলতান চুপচাপ বসে স্বপ্ন দেখছিলেন এক নতুন শহরের, এক শান্তির ঘর, এক সাংস্কৃতিক রাজধানীর। দিল্লির মাটিতে তখন যুদ্ধের ধোঁয়া, ষড়যন্ত্রের শব্দ আর সিংহাসনের দোলাচল চলছিল। সিকান্দার দেখলেন দিল্লি ক্লান্ত, বহু যুদ্ধের ভারে নুইয়ে পড়েছে নগর। শহরের প্রাচীর ছিন্ন ভিন্ন, প্রাসাদে রাজকীয়তা নেই। এই তো মাত্র একশো বছর আগে তৈমুর লং দিল্লির সালতানাতের উপর যে নির্মম হত্যাকাণ্ড আর লুটতরাজ চালিয়েছিল, সেই ক্ষত এখনও জ্বলজ্বল করেছে দিল্লির প্রাসাদগুলিতে। সিকান্দার দিল্লিকে ভালোবাসতেন, কিন্তু তার মন চেয়েছিল এক নতুন নগর, যেখানে রাজনীতি ও সংস্কৃতির নতুন কেন্দ্র গড়ে উঠবে। একটি এমন রাজধানী যেখানে আফগান ঐতিহ্য আর ভারতীয় রীতির সম্মিলন হবে। তাই সুলতান সিকান্দার লোদি ঠিক করলেন, দিল্লির সালতানাতের এই রাজত্বের নতুন প্রাণকেন্দ্রে হবে একটি নতুন শহর, যার নাম হবে লাহোর। ধারণা করা হয় এই লাহোর নগর পনেরোশো চার খ্রিস্টাব্দে নগর উন্নয়নের প্রকল্প কাজ শুরু হয়। কেন প্রয়োজন ছিল নতুন রাজধানীর? তৎকালীন দিল্লি ছিল বহু যুদ্ধের ক্লান্ত শহর। তামার দেওয়াল, ক্ষয়ে যাওয়া প্রাসাদ ও বারবার আক্রমণের ছাপ স্পষ্ট ছিল শহরের শরীরে। অন্যদিকে আগ্রা ছিল সে সময় একটি ছোট কাসবা মাত্র। সিকান্দার চেয়েছিলেন এমন একটি শহর গড়তে যেটি হবে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, প্রশাসনিকভাবে সহজে নিয়ন্ত্রণযোগ্য এবং সাংস্কৃতিকভাবে অনুপ্রেরণাদায়ক। এ প্রেক্ষিতে তিনি দিল্লির দক্ষিণ পশ্চিমাঞ্চলে একটি নতুন শহর গঠনের উদ্যোগ নেন। তখন যমুনার দক্ষিণ পূর্বে এক প্রশান্ত অঞ্চল, নদী পাশে বয়ে চলেছে, চারপাশে উর্বর ভূমি, বনের ছায়া। সেখানেই শুরু হলো স্বপ্ন গড়ার কাজ। শহরটির নাম দেন লাহোর নগরীর। ইতিহাসের পাতায় এটি কখনো সিকান্দারাবাদ, কখনো লহরপুর নামে পরিচিত, কিন্তু তখনকার মানুষ জানত এটি ছিল সুলতানের হৃদয়ের গড়া নগর, যা অনেক ঐতিহাসিকের মতে সে সময় দিল্লির আশেপাশে গড়ে ওঠা নগরের নাম ছিল। পরবর্তীকালে এটি পরিচিত হয় সিকান্দারাবাদ নামে। সিকান্দার লোদি শহর গড়ার জন্য মডেল হিসেবে ব্যবহার করেন পূর্বের মুসলিম শাসকদের নগর নির্মাণ কৌশল। তিনি তিনটি জিনিসে বিশেষ গুরুত্ব দেন: প্রাকৃতিক জলাভূমি ও নদী নির্ভরতা। শহরটি গড়ে উঠেছিল যমুনা নদীর উপকূলে। নদীকে কেন্দ্র করে পানীয় জল, কৃষি ও জলযান চলাচলের ব্যবস্থা গড়ে তোলা হয়। জলাধার, পুকুর ও কূপ নির্মাণ করা হয়। সুরক্ষা ব্যবস্থাপনা। নতুন শহরের চারপাশে ঘেরা হয় প্রাচীর দিয়ে। প্রবেশ পথ ছিল চারটি। প্রতিটি দরজা ছিল ধাতু ও পাথরের সংমিশ্রণে তৈরি এবং পাহারায় ছিল আফগান সেনারা। নাগরিক পরিকাঠামো। লাহোর নগরীতে নির্মিত হয় রাজপ্রাসাদ ও শাহী দরবার, মসজিদ, মাদ্রাসা ও পাঠশালা, বাজার, কর আদায়ের কার্যালয়, চিকিৎসা কেন্দ্র, হাকিম ও কবিদের বসবাসের জন্য আলাদা এলাকা।
সিকান্দার লোদি শুধু একটি রাজধানী তৈরি করেননি, তিনি গড়ে তুলেছিলেন এক সাংস্কৃতিক আবহ। তার শাসনামলে ফার্সি ভাষা প্রশাসনিক ভাষা হিসেবে বিকশিত হয়, কবিতা ও সাহিত্যে পৃষ্ঠপোষকতা পায়, ইউনানি চিকিৎসাবিদ্যার প্রচার ঘটে, যেমন তিব্বে সিকান্দারি রচনা করেন তিনি। সুফি সাধক ও মুসলিম পণ্ডিতরা সেখানে বসবাস শুরু করেন। লাহোর নগরী হয়ে উঠেছিল তখন জ্ঞানচর্চার কেন্দ্র, যেখানে হাকিম, কবি, সুফি ও রাজনীতিবিদরা একত্রে বসবাস করতেন। এই লাহোর নগরীটি ছিল তিন ভাগে বিভক্ত। এক, দরবার এলাকা, যেখানে রাজপ্রাসাদ, আইনসভা ও সেনাকুঞ্জ ছিল। দুই, জনপদ এলাকা, যেখানে সাধারণ মানুষের আবাসন ও বাজার, হাট ইত্যাদি ছিল। তিন, সাংস্কৃতিক এলাকা, যেখানে মসজিদ, মাদ্রাসা, কবিদের আসর এবং চিকিৎসা শাস্ত্রে যারা গবেষণা করবে তাদের জন্য আলাদা ব্যবস্থা। প্রতিটি এলাকার জন্য আলাদা আলাদা কর্মকর্তা নিয়োগ করা হয়। শাহানা, মীর মুন্সি, কাজী, হাকিমে শহর ইত্যাদি। এর মাধ্যমে শহরটি একটি সুসংগঠিত কেন্দ্র হয়ে ওঠে। এই শহরে একত্র হলো হাকিম, কবি, সুফি সাধক, ইতিহাসবিদ। কেউ চিকিৎসা করছিলেন, কেউ ফার্সি কবিতা লিখছিলেন, কেউ দার্শনিক বিতর্কে মত্ত। সিকান্দার লোদি নিজেও ছিলেন কবি, তিনি উপনামে লিখতেন। সেই উপনাম ছিল গুলরুখ। এই শহরে প্রতিদিন জন্ম নিচ্ছিল নতুন জ্ঞান, নতুন ভাবনা, যেন পুরো শহরটাই ছিল এক জীবন্ত বিশ্ববিদ্যালয়। পনেরোশো সতেরো সালে রাজ্য পরিচালনার মাঝেই সুলতান সিকান্দার লোদি মৃত্যুবরণ করেন। এই লাহোর নগরীতেই তাকে সমাহিত করা হয়। আজ তার সমাধি দিল্লির লোদি গার্ডেনে দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। আজ সেই লাহোর আর নেই, শুধু কিছু ইট, কিছু নাম আর এক সুলতানের স্বপ্নের ছায়া রয়ে গেছে। কিন্তু আমরা যখন ইতিহাসের দিকে ফিরে তাকাই, তখন দেখি সিকান্দার লোদি কেবল একজন রাজা ছিলেন না, তিনি ছিলেন এক স্বপ্নবাজ স্থপতি, এক নগর নির্মাতা, এক সাংস্কৃতিক পথপ্রদর্শক। আজও এই নগরীর কিছু স্মৃতি টিকে আছে, যার মধ্যে সিকান্দার লোদির সমাধিটি, নগরের ধ্বংসাবশেষ ও কিছু প্রাচীন জলাধার, স্থানীয় নামের মধ্যে সিকান্দারাবাদ, লাহোরি গেট ইত্যাদি। এই শহর যদিও বহু অংশেই হারিয়ে গেছে সময়ের সঙ্গে, তবু ইতিহাসের পাতায় সে রয়ে গেছে এক দুর্দান্ত পরিকল্পনার নিদর্শন হিসেবে। অনেক সময় ইতিহাসে বিভ্রান্তি তৈরি হয়। এই নগরকে কেউ কেউ বর্তমান পাকিস্তানের লাহোর বলে ভাবেন, কিন্তু প্রকৃতপক্ষে সিকান্দার লোদি গড়ে তুলেছিলেন দিল্লির পাশে একটি নতুন শহর, যার নামও ছিল লাহোর বা লহরপুর, যা পরবর্তীকালে পরিচিত হয় সিকান্দারাবাদ নামে। সিকান্দার লোদির লাহোর নগরী শুধু একটি রাজধানী ছিল না, এটি ছিল তার চিন্তাশীলতার প্রতিফলন, এক মানবিক দৃষ্টিভঙ্গির রূপ, যেখানে ধর্ম, বিজ্ঞান, শিল্পের সহাবস্থান ছিল। তার নির্মিত এই নগরীর মধ্যে দিয়েই বোঝা যায় একজন সুলতান কেবল একজন শাসক নন, তিনি ভবিষ্যতের স্থপতিও। এই ইতিহাস আমাদের শেখায়, শহর গড়া মানে শুধু ইট পাথর নয়, তা একটি চিন্তাধারার জন্ম, যা যুগ যুগ ধরে মানুষের জীবনকে গড়ে তোলে। আর সিকান্দার লোদি ছিলেন সেই স্বপ্নদ্রষ্টা, যিনি ইতিহাসে ছাপ রেখেছেন শুধু তরবারি দিয়ে নয়, বরং শৈল্পিকতা ও পরিকল্পনার মাধ্যমে। আপনার কি মনে হয় ইতিহাসের এই বিস্তৃত গল্পগুলো আবার আলোতে আনা উচিত? তাহলে আমাদের সঙ্গে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আরও রহস্য, আরও গল্প, আরও শহর অপেক্ষা করছে আপনার জন্য। ততদিন পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। আশা করছি সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি।